আমাদের শান্তিনিকেতন সে যে সব হতে আপন, তার আকাশ ভরা কোলে মোদের দোলে হৃদয় দোলে, মোরা বারে বারে দেখি তারে নিত্যই নতুন।
হ্যাঁ, ঠিক ধরেছেন, সেদিন আমরা পৌঁছে গেছিলাম শান্তিনিকেতন। ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছিলাম সোনাঝুরির উদ্দেশ্যে। শান্তিনিকেতন আমি অনেকবারই গেছি। শান্তিনিকেতনের এই হাট, ওই গ্রাম বাংলা আমায় খুব টানে। বিশেষ করে এই যে বিভিন্ন রকমের হাতের কাজ ওনাদের, এগুলো সত্যিই দেখার মতো। এই খোয়াইয়ের ধার মানে এই সোনাঝুরির হাট সত্যিই অদ্ভুত মায়াবী।
দিনের শেষে গোধূলি আলোয় নিয়ে গেরুয়া মাটির পথ বেয়ে গিয়েছিলেম সোনাঝুরির ছায়াপথে। আঁকাবাঁকা ছোট নদী কোপাইয়ের ধারে, খোয়াইয়ের ভাঙা গড়ার খেলার মাঝে, সাঁঝের বেলায় কাঁচ মন্দিরের অলিন্দে মোমের আলো আজও বিলোয় চারদিগন্তে।
সূর্য ডোবার পরেও ওনারা কি সুন্দর, কারোর ফোনের ফ্ল্যাশ, কেউ ছোট ছোট লাইট জ্বালিয়ে পসরা সাজিয়ে বসেছিল। এই দৃশ্যটি আমার ফোনে সেইভাবে ক্যাপচার হয়নি। এই সন্ধ্যের হাটটা খুবই মায়াবী ছিল। সেদিন ফিরতে ইচ্ছেই করছিল না। সেদিনের মতো কেনাকাটা সেরে মন না চাইলেও ফিরতে হয়েছিল আমাদের রুমে। পরের দিন সকালে একটি টোটো ভাড়া করে চলে গেছিলাম কঙ্কালিতলা। এখান থেকে পুজোর ডালা নিয়ে সোজা মন্দির প্রাঙ্গণে। এর আগে যতবার কঙ্কালিতলা গেছিলাম এত ভিড় দেখিনি, সেদিন যা ভিড় দেখেছিলাম। তাই চারিদিকে দেখছিলাম কোথায় গিয়ে লাইনে দাঁড়াবো। এখানেও দেখুন ওনারা কি সুন্দর নাচছে। এর আগে যখন এসেছিলাম তখন এই রকম বাঁধানো ছিল না, এগুলো সব মাটির ছিল। তবে এবারে দেখলাম খুব সুন্দর করে বাঁধাই করা। মন্দির প্রাঙ্গণেও ছোটখাটো একটা হাট বসেছে। তারপর পুজো দিয়ে এদিক ওদিক একটু ঘুরে নেওয়ার পালা। আমরা কর্তা গিন্নি ওই ওখানে একটু কিছু করছি।
এটি মন্দিরটি, আর এই মন্দিরের ঠিক পাশেই এই কুণ্ডটি, যেখানে কথায় আছে সতীর একটি অংশ পড়েছিল, পরেই এই মন্দিরটি তৈরি হয়েছে।
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
সবাইয়ের জানা একটি কবিতা, এই সেই কোপাই নদী, যে নদীর সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুর খুব সুন্দর করে তুলে ধরেছিলেন। পুজো দেওয়ার পরে মন্দিরের ঠিক বাইরে যেখান থেকে ভোগ বা ডালা কিনি, তার ঠিক বাম দিকে চলে এসেছিলাম কুপন নিয়ে ভোগ খেতে। আপনারা যারা যাবেন একবার চেষ্টা করবেন এখানে খাওয়ার, সত্যিই অসাধারণ ছিল। আমি এর আগে কোনোদিন খাইনি, সেদিন প্রথমবার। এই যে ঢুকেই এখানে কুপন কেটে নিতে হয়েছিল, দেন ওই কুপন দেখে ভেতরে খাওয়ার ব্যবস্থা। খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়েছি। আজ মনটা কেমন করছে, আবার যাব একটু সোনাঝুরি। এই যে সোনাঝুরির হাটে আবার। আমাদের মেয়েদের মন জানেনই তো, বারবার ছুটে যাই ওই যে কোনো কিছু দেখতে বা কোনো কিছু কেনাকাটা করতে। সোনাঝুরি আবার ঘুরে মনটা একটু শান্ত হলো। আবার কোনো দিন শান্তিনিকেতনের আশায় থাকবো, আবার আসবো ফিরে আমাদের এই শান্তিনিকেতনে। এই শান্তিনিকেতনে আমাদের মতো বাঙালিদের না আসলে যে নয়, তা আপনারাও জানেন। আজ আসি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওয়।